কালবৈশাখী ঝড় বজ্রবৃষ্টিতে অবসান হয়েছে স্মরণকালের দীর্ঘমেয়াদী তাপপ্রবাহের। আগামী কয়েকদিন ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল সহ দেশ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখছেন আবহাওয়াবিদরা। তবে অতিরিক্ত বজ্রপাত ও শিলাবৃষ্টিতে জানমালের ক্ষয়ক্ষতির শঙ্কাও তাদের। সারা দেশে বজ্রপাতে চারজনের মৃত্যু হয়েছে। মানিক শিকদার জানাচ্ছেন বাকিটা।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
অবশেষে বহুল কাঙ্ক্ষিত বৃষ্টি ভিজিয়ে দিল ধরণী। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারেই টানা সাঁইত্রিশ দিন ধরে চলা তাপপ্রবাহের অবসান হল রাজধানীসহ সারা দেশে মাঝারি বৃষ্টিপাতে। দীর্ঘদিন পর বৃষ্টির স্পর্শে আপ্লুত দেশবাসী।
এখন বৃষ্টি হতেছে, মানুষের মন অনেক স্বস্তি। এখন মানুষ খুশিতে ভিজতেছে অনেকে।
কমছে তাপমাত্রা, নতুন করে তাপপ্রবাহের সতর্কতা দেয়নি আবহাওয়া দপ্তর।
আমরা পূর্ব থেকে বলেছিলাম যে পাঁচ তারিখের পর থেকে দেশের সারা দেশের উপরে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে, বজ্র ঝড় বৃদ্ধি পাবে এবং কালবৈশাখী ঝড় বৃদ্ধি পাবে। সে অনুযায়ী গতকাল আমরা সর্বোচ্চ যে বৃষ্টিপাত রেকর্ড করেছি শ্রীমঙ্গলে একশো চব্বিশ মিলিমিটার, আর ঢাকাতে আমরা বৃষ্টিপাত রেকর্ড করেছি ছত্রিশ মিলিমিটার। তাছাড়া দেশের প্রায় অংশগুলোতে আমাদের বৃষ্টিপাতের রেকর্ড আছে। সে অনুযায়ী কিন্তু দেশের তাপমাত্রা অনেকটা কমে গিয়েছে।
তবে তাণ্ডব চালিয়েছে শিলাবৃষ্টি, কালবৈশাখী। সুনামগঞ্জে সহস্রাধিক বাড়িঘরের ক্ষয়ক্ষতির পাশাপাশি নষ্ট হয়েছে ফসলি জমি ও গাছপালা। হবিগঞ্জে বজ্রপাতে একজন নিহত হয়েছে। আগামী সপ্তাহ জুড়ে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রয়েছে বজ্রঝড় ও শিলাবৃষ্টির শঙ্কাও।
এখনকার যে বৃষ্টিপাত হয় তো সে বৃষ্টিপাতের সাথে কিন্তু কালবৈশাখী ঝড় থাকে এবং বজ্রপাত হয়ে থাকে। যে বজ্রপাতগুলো থেকে আমাদের প্রতি বছর অনেক লাইফ ধ্বংস হয়ে যায়।
বজ্রপাতে যতটা সম্ভব নিরাপদে থাকার পরামর্শ আবহাওয়াবিদদের।
রেকর্ডও আছে। পনেরো তারিখে আগে পর্যন্ত দেশের উপর কালবৈশাখী কোনো বড় গাছের নিচে দাঁড়ানো যাবে না, বৈদ্যুতিক পুল যেখানে আছে ওখানে দাঁড়ানো যাবে না, ফাঁকা কোথাও জায়গা থাকলে ওখানে দাঁড়ানো যাবে না। আমাদেরকে ঘরের ভিতরে অথবা বিল্ডিংয়ের ভিতরে কোথাও আশ্রয় নিতে হবে এই সময়। তবে ই হলো যে এই সময় যে বজ্র ঝড় হয়ে থাকে, ঝড়টা।
মানিক শিকদার, Ekushey television, ঢাকা.